এই এই লাফাস কে? এই ও শেষ। ও হো হো, দেখছো নি কি এর থেকে কোন সিফা সাফা দেয় পলাইছে, কি এর ভিতরে ঢুকাইল রে। আচ্ছা ওকে, আইয়ো আয়, কই রে, কই কি রে, আয় হায়, কই একটা দিয়ে দেখি না, কি রে, পলা পলা, জলদি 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 জলদি, ধরো ধরো, এই ওই কই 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 রে বেটা সর। ওকে ওই ল, দোস্ত রিভাইভ ল, ধর ধর রিভাইভ ল, যা ওরে ক্লিয়ার করে দেখ, ওরে ক্লিয়ার করে দিলাম। মিট কিট মাইরালো, তুই মিট কিট মাইরালো। আরে বেটা মিট কিট লয়ে এলো, পাগল, মিট কিট লয়ে এলো। ওরে ওই যে পলাইছে পলাইছে, ঘরের ভিতরে দিয়ে গেছে, দেখছি আমি। ওই যে মিট কিট লয় না, ওই অনেক খাতা রয়েছে। ওই যে দেখছস, এই মরবার লেগে দিয়ে গেছে, আমি জানতাম। দেখছো নি কি ওর কিচ্ছু নেই। কই রে, কই গেল গা? এই যে ওই দে, ওই দে, কই ফলাইতেছে দেখ খালি, কেউ ফলাইছে। হ্যাঁ দেখছি তো দিয়ে গেছে। আয় কই রে, দেখছো দেখছো কি শুরু করলো, দেখছো দেখছো নি? ও সুপার, হো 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 হো, দেখছো আর কি মানে ঘুরতে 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 অবস্থা খারাপ, কিন্তু খেলা কোনো শেষই হইতেছে না। ওরা আম করে জিরোতে রাইখা তিনে গেছে গিয়ে, আর ওনা আমরা জিরো থেকে তিনে আইলাম। কি করবো, আমরাও দুইজন চারজনের খেলা, কিন্তু আমরাও দুইজন আছে, একজন নেট নাই না তা আছে তো, আর ওরাও দুইজন কিন্তু। দেখা যাক কেডা রে মারস ভালো কত, একটু জায়গা দেখা টিকা মার বেটা। আইয়ো বয়ে থাক, বয়ে বেটে কিনা ইয়ে মেটে লইলে কই রে, ওকে সুন্দর। কই এনিমি কই, খুঁজা বাইর করো রে। আরেকটা কই আছে, খুঁজা বাইর করতে হইব। ওই যে, যে, যে। ও হো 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 হো, দেখছো জিরো তো রাইখা আম করে ওরা 3 রাউন্ডে গেল গা জিতা। লাস্টে দেখছো 8টা কিল পাইলাম, হইলো এটা।